প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের কাছে ক্লাস 8-এর প্রশ্নবিচিত্রা 2025-এর সেকেন্ড ইউনিট টেস্টের ইতিহাস বিষয়ের মডেল 4-এর যে কোশ্চেনগুলো আছে সেগুলো তোমাদের কাছে সুন্দরভাবে আলোচনা করে দেব। একের দাগে আছে দেখো, মহলওয়ারি ব্যবস্থা প্রবর্তিত হয়েছিল এ উত্তর ভারতে, বি দক্ষিণ ভারতে, সি বাংলায়। উত্তর হবে এ উত্তর ভারতে। দুয়ে দাদন বলতে বোঝায় এ বেগাশ্রম, বি আবওয়াব, সি অগ্নিমত্ত। উত্তর হবে সি অগ্নিমত্ত। তিনের দাগের আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন A Keshabchandra Sen, B Ishwarchandra Vidyasagar, C Raja Rammohan Roy. উত্তর হবে সি রাজা রামমোহন রায়। চারের দাগে ভারতের প্রথম ভাইসরয় ছিলেন A Lord Canning, B Lord Bentinck, C Lord Dalhousie. উত্তর হবে এ লর্ড ক্যানিং। পাঁচের দাগে নীল দর্পণ নাটক রচনা করেন A Madhusudan Dutta, B Dinabandhu Mitra, C Bankimchandra Chattopadhyay. উত্তর হবে বি দীনবন্ধু মিত্র। ছয়ের দাগে নরমপন্থীদের দাবি ছিল সিভিল সার্ভিস পরীক্ষায় বসার বয়স করতে হবে এ 20 বছর, বি 21 বছর, সি 23 বছর। উত্তর হবে সি 23 বছর। সাতের দাগে জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন বসেছিল এ কলকাতায়, বি বোম্বাইয়ে, সি মাদ্রাজে। উত্তর হবে বি বোম্বাই। আটের দাগের বঙ্গভঙ্গের পরিকল্পনা করেছিলেন A Curzon, B Dufferin, C Minto. উত্তর হবে এ কার্জন। দুয়ের দাগে দেখো, বেমানান শব্দ খুঁজে বের করো। একে আছে দয়ানন্দ সরস্বতী, রাজা রামমোহন রায়, দেবেন্দ্রনাথ ঠাকুর, কেশবচন্দ্র সেন। উত্তর হবে দয়ানন্দ সরস্বতী। দুয়ের দাগে নানা সাহেব, মঙ্গল পাণ্ডে, তিতুমির, বাহাদুর শাহ জাফর। উত্তর হবে তিতুমির। তিনের দাগের Cornwallis, John Shore, Philip Francis, Thomas Munro. উত্তর হবে থমাস মনরো। চারের দাগের বাল গঙ্গাধর তিলক, বিপিন চন্দ্র পাল, লালা লাজপত রায়, আনন্দমোহন বসু। উত্তর হবে আনন্দমোহন বসু। তিনের দাগের সত্য মিথ্যা নির্ণয় করো। এক, টেলিগ্রাফ ব্যবস্থা কোম্পানির শাসনের কথা মাথায় রেখে বানানো হয়েছিল, এটা হবে সত্য। দুইয়ে নীল বিদ্রোহ হয়েছিল মাদ্রাজে, এটা হবে মিথ্যা। তিনের দাগে নরমপন্থীরা চরমপন্থীদের কার্যকলাপকে 3 দিনের তামাশা বলতেন, এটা হবে মিথ্যা। চারে ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি কিংসফোর্ডকে মারতে গিয়েছিল, এটা হবে সত্য। চারে স্তম্ভ মেলাও। ক স্তম্ভে আছে সাঁওতাল বিদ্রোহ, তার উত্তর হবে সিধু ও কানু। দুয়ের দাগের মিত্র মেলা, তার সঙ্গে মিলবে হচ্ছে 1867 খ্রিস্টাব্দ। তিনে হচ্ছে হিন্দু প্যাট্রিয়ট, তার সঙ্গে মিলবে হচ্ছে নীল বিদ্রোহ। চারে হচ্ছে ব্রাহ্ম সমাজ, তার সঙ্গে মিলবে হচ্ছে বিজয়কৃষ্ণ গোস্বামী। পাঁচের দাগে দেখো, কে কবে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করে? উত্তর হবে লর্ড কর্নওয়ালিস 1793 খ্রিস্টাব্দে। দুয়ের দাগে দেখো কোশ্চেন আসছে, অবশিল্পায়ন কি?
কাকে বলে সেটা দেখো রায় মার্টিনের সঙ্গে তোমাদেরকে একবার দেখিয়ে দেবো। রায় মার্টিনের ইতিহাস সহায়িকা পেজ নম্বর 125-এর 50-এর দাগের এই অবশিল্পায়ন শিল্পায়ন বলতে কি বোঝো, এখান থেকে এপাশে এতটা পর্যন্ত লিখলেই হবে। অবশ্যই তোমরা পরীক্ষার আগে প্রিপেয়ার করে নেবে। তিনের দাগে দেখো কি আছে, নব্যবঙ্গ বলতে কি বোঝো, কাকে কারা, তাদের উদ্দেশ্য কি ছিল, সেটা দেখো রায়মার্টিনের সহায়িকাতে পেজ নম্বর 163 নব্যবঙ্গল কাদের বলা হয়, এখান থেকে এতটা পর্যন্ত লিখলেই হবে। অবশ্যই তোমরা বাড়িতে মুখস্থ করে নেবে। চারের দাগে ঔপনিবেশিক সমাজে কাদের মধ্যবিত্ত ভদ্রলোক বলা হতো, এটা দেখো পেজ নম্বর 104-এর এই যে মধ্যবিত্ত ভদ্রলোক, এখান থেকে এতটা পর্যন্ত অবশ্যই তোমরা মুখস্থ করে নেবে, ওটা লিখলেই হবে। সভা সমিতির যুগ বলতে কাকে বোঝো, রায়মার্টিনের সহায়িকায় পেজ নম্বর 203-এর একের দাগে সভা সমিতির যুগ কাকে বলে, এখান থেকে এতটা পর্যন্ত লিখলেই হবে, অবশ্যই তোমরা মুখস্থ করে নেবে। ছয়ের দাগে হিউম্যান ড্রাফরিনের ষড়যন্ত্র তত্ত্ব কি, পেজ নম্বর 206-এর এই যে হিউম্যান ড্রাফরিন ষড়যন্ত্র তত্ত্ব কি, 19-এর দাগের এই কোশ্চেনটা 207 নম্বর পর্যন্ত আছে, তোমরা অবশ্যই মুখস্থ করে নেবে। ছয়ের দাগে আছে দেখো একে আছে সম্পদের নির্গমন কি, এটা পেজ নম্বর 128-এর যে সম্পদের বহির্গমন কাকে বলে, এটা এখান থেকে এতটা পর্যন্ত লিখলেই হবে, অবশ্যই তোমরা মুখস্থ করে নেবে। দুয়ের দাগের আছে কৃষির বাণিজ্যিকীকরণ বলতে কি বোঝায়, এ দেখো পেজ নম্বর 122-এর কৃষির বাণিজ্যিকীকরণ বলতে কি বোঝায়, এখান থেকে এতটা পর্যন্ত অবশ্যই তোমরা বাড়িতে মুখস্থ করে নেবে। তিনের দাগের আছে মহারানীর ঘোষণাপত্র কি, এই যে পেজ নম্বর 173-এর মহারানীর ঘোষণাপত্র কি, এটা পুরোটা লিখলেই হবে 86 নম্বর কোশ্চেনে, এটা পুরোটা মুখস্থ করে নেবে অবশ্যই। স্যার সৈয়দ আহমেদের সংস্কারগুলির প্রধান উদ্দেশ্য কি ছিল, এ দেখো পেজ নম্বর 166 41 দাগের কোশ্চেনের এই যে এগুলো মুখস্থ করে নেবে, কোশ্চেন উত্তরটা দেওয়াই আছে এখানে, তোমরা অবশ্যই কিন্তু মুখস্থ করবে। পাঁচের দাগের আছে দেখো 1907 খ্রিস্টাব্দে কংগ্রেসের সুরাট অধিবেশনের গুরুত্ব উল্লেখ করো।
যেটা দেখো 210-এর পেজে আছে সুরাট অধিবেশনের গুরুত্ব, 36 দাগেরটা অবশ্যই তোমরা মুখস্থ করে নেবে উত্তরটা। সাথে আছে দেখো বিশ্ব শতকের প্রথম দিকে বাংলায় বিভিন্ন গুপ্ত সমিতি গড়ে উঠেছিল কেন? এটা 214 নম্বর পেজের 61 দাগের এই কোশ্চেনটা অবশ্যই এখান থেকে এতটা পর্যন্ত তোমরা অবশ্যই মুখস্থ করে নেবে। সাতের দাগে দেখো বাংলায় চিরস্থায়ী বন্দোবস্তের প্রভাব কি ছিল? এই যে পেজ নম্বর 102-এ সহায়িকাতে, রায়মার্টিনের সহায়িকাতে বাংলা কৃষক সমাজের চিরস্থায়ী বন্দোবস্তের প্রভাব কেমন ছিল, এখানে দেখো 1 2 3 প্রভাব হচ্ছে কি কি ক্ষতি হয়েছিল, যে 1 2 3 4, ঠিক আছে, এতটা লিখলেই হবে, অবশ্যই তোমরা বাড়িতে মুখস্থ করে নেবে। তার সঙ্গে আরেকটা কোশ্চেন আছে দেখো, রেলপথ স্থাপনের ফলাফল বিশ্লেষণ করা। আগেই বলেছিলাম রেলপথ স্থাপনের ফলাফল এইখান থেকে এতটা পর্যন্ত তোমরা অবশ্যই মুখস্থ করে নেবে, তোমরা এটা পুরোটাই লিখবে, ঠিক আছে। 112 নম্বর পেজে 23 নম্বরের কোশ্চেনটা অবশ্যই তোমরা পড়ে নেবে। শিক্ষা সংস্কারে বিদ্যাসাগরের ভূমিকা কি ছিল? এই যে পেজ নম্বর 143-এর রায়মার্টিনের সহায়িকা 4-এর দাগের এই যে সমাজ সংস্কার রূপে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান কি ছিল, এখান থেকে এপাশের এই পুরোটা তোমরা অবশ্যই মুখস্থ করে নেবে। অথবা তুমি কি মনে করো 1857 খ্রিস্টাব্দে কেবল সিপাহী বিদ্রোহ ছিল? এই যে 158 পেজে দেখো যে তুমি কি মনে করো 1857 খ্রিস্টাব্দে 36-এর দাগে, এইটা পুরোটা তোমরা এখান থেকে এপাশে দেখো এতটা পর্যন্ত আছে, অবশ্যই তোমরা বাড়িতে মুখস্থ করে নেবে। তিনের দাগে দেখো বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সম্পর্কে লেখো। আমি সেটা তোমাদেরকে আগেও বলেছিলাম যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সম্পর্কে বঙ্গভঙ্গ বিরোধী দুটো আন্দোলন ছিল, বয়কট আন্দোলন আর স্বদেশী আন্দোলন। ওইখানে বয়কট আন্দোলন তোমরা কিছুটা লিখবে এখান থেকে, কিছুটা তোমরা হচ্ছে ছোট করে লিখবে, এখান থেকে হয়তো দুটো পয়েন্ট তিনটে পয়েন্ট লিখলে, এখান থেকে হয়তো এইখানটা একটু ছোট করে লিখলে, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো হয়তো লিখলে। আবার এই স্বদেশী আন্দোলনের এখান থেকে এতটা আছে, একটু এটাকে আবার হচ্ছে কিছুটা ছোট করে একসাথে লিখবে, বয়কট আন্দোলন আগে করবে, তারপর স্বদেশী আন্দোলন এখান থেকে এতটা কিছুটা ছোট করে অবশ্যই তোমরা লিখবে, ঠিক আছে। তোমাদের যদি আমার এই চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে অন্যান্য বন্ধুদেরও দেখতে সুবিধা হয়। পরের ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটাকে। তোমাদের যদি কোনো কিছু বুঝতে বা কোনো কোশ্চেনের অ্যান্সার দরকার হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই অ্যান্সারটা কমেন্টে লিখে জানাবো। তোমাদেরকে ধন্যবাদ।